কি খেল দেখাইল এমবাপে! ম্যাচ শেষে এমবাপের খেলা নিয়ে প্রশংসা করলেন ক্রিস্টিয়ানো রোনালদো। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। আজ উয়েফা ইউরোর ম্যাচে মাঠে নেমেছিল ফ্রান্স এবং অস্ট্রেলিয়া, যেই ম্যাচটিতে জয়লাভ করে ফ্রান্স। তবে এই ম্যাচে দুর্দান্ত ম্যাজিক দেখায় এমবাপে, যা দেখে রীতিমতো প্রশংসা করেছে ক্রিস্টিয়ানো রোনালদো। শক্তিমত্তার বিচারে অনেকটা এগিয়ে ছিল ফ্রান্স, কিন্তু তাদের খেলার ধরন সেটি বলতে বাধ্য নয়। এদিন ফ্রান্স টোটাল শট নেয় পনেরোটি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে তিনটি। অন্যদিকে অস্ট্রেলিয়া টোটাল শট নেয় চারটি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে দুইটি। বল পজিশনে বাউন্ন পার্সেন্ট এগিয়ে ছিল অস্ট্রেলিয়া, যেখানে ফ্রান্সের পজিশন ছিল আটচল্লিশ শতাংশ। এদিন ম্যাচের আটত্রিশতম মিনিটে আত্মঘাতী গোলে এগিয়ে যায় ফ্রান্স। তবে এদিন দল ভালো না খেললেও দুর্দান্ত খেলেছেন এমবাপে। একের পর এক চমক দেখিয়েছেন তিনি, যদিও বেশ কয়েকটি গোল মিস করেছেন। তবে এমবাপের এমন দুর্দান্ত খেলা দেখে রীতিমতো প্রশংসা করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ম্যাচ শেষে তিনি বলেন, এমবাপে অসাধারণ, সে একটা দৌড়ের ঘোড়া, তাকে কোনোভাবে আটকানো যায় না। সম্মানিত ভিউয়ার্স, ফ্রান্স ভার্সেস অস্ট্রেলিয়ার ম্যাচটি আপনি কি লাইভ দেখেছিলেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।